তামিল ইন্ডাস্ট্রির প্রথম 10 জন ডিরেক্টরের মধ্যে লোকেশ কানাগরাজ অন্যতম। তিনি এমন একজন ডিরেক্টর যে তার ভক্তরা সিনেমার ট্রেইলার নিয়ে ঘাটাঘাটি করে, খুঁটিনাটি বের করার চেষ্টা করে। এ পর্যন্ত তার যতগুলি মুভি মুক্তি পেয়েছে, সবগুলোই সুপারহিট। লোকেশ কানাগরাজ হলেন একজন জনপ্রিয় ও প্রভাবশালী দক্ষিণ ভারতীয় তামিল পরিচালক ও চিত্রনাট্যকার। তিনি মূলত অ্যাকশন, থ্রিলার ও গ্যাংস্টার ঘরানার সিনেমা নির্মাণের জন্য পরিচিত। তার সিনেমাগুলোর মূল বৈশিষ্ট্য হল: ১. ডার্ক, ইন্টেন্স থিম, সমাজ, অপরাধ, পুলিশ গ্যাংস্টার দ্বন্দ্ব। ২. স্টাইলিশ অ্যাকশন সিকোয়েন্স, বাস্তবধর্মী এবং শক্তিশালী অ্যাকশন দৃশ্য। ৩. মাল্টিলিড ক্যারেক্টার, একাধিক কেন্দ্রীয় চরিত্র, প্রত্যেকের নিজস্ব গভীরতা থাকে। ৪. লোকেশ সিনেম্যাটিক ইউনিভার্স, এলসিইউ, তার কিছু সিনেমা একে অপরের সঙ্গে সংযুক্ত। জনপ্রিয় সিনেমাগুলো: 2017 সালে মুক্তি পায় মানাগ্রাম, 2019 সালে মুক্তি পায় কাইথি, 2021 সালে মুক্তি পায় মাস্টার, 2022 সালে মুক্তি পায় বিক্রম, 2023 সালে মুক্তি পায় লিও। ভবিষ্যতে আরও সিনেমা আসবে এই ইউনিভার্সে। লোকেশ কানাগরাজ তার পরবর্তী সিনেমার জন্য পরিকল্পনা করছেন। তার পরবর্তী সিনেমা হচ্ছে কুলি। লোকেশ কানাগরাজ পরিচালিত কুলি একটি নাটকীয় অ্যাকশন থ্রিলার, যা তামিল বলিউডে নেতৃস্থানীয়। রজনীকান্ত, নাগার্জুন, আমির খান, উপেন্দ্র, সৌবিন শাহী সহ অন্যান্য অনেকে অভিনয় করেছেন। এই মুভির বাজেট 350 থেকে 400 কোটি টাকার মতো। আগামী 14 আগস্ট আন্তর্জাতিকভাবে একাধিক ফরম্যাটে মুক্তি পাবে। তবে একই তারিখে ইন্ডিয়ার ব্যয়বহুল ছবি ওয়ার 2 ও মুক্তি পাবে। রজনীকান্ত অভিনীত চরিত্র দেবা। ট্রেলার দেখে অনেকেই ভেবেছিল এটি হয়তো টাইম ট্রাভেল বা সাইফাই মুভি। কিন্তু লোকেশ পরিষ্কার করেছেন, গল্প সাইফাই মুভি নয়, অনেক রহস্য ও আকস্মিক টুইস্ট হতে পারে, যা দেখার পর দর্শক হতবাক হবেন।